কোপার আগে সুখবর পেল আর্জেন্টিনা ফুটবলাররা। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আগামী বিশে জুন থেকে শুরু হচ্ছে কোপা আমেরিকা। শিরোপা ধরে রাখার মিশনে উদ্বোধনী দিনেই মাঠে নামছে মেসির দল। তার আগে সুসংবাদ পেল আর্জেন্টিনা ফুটবলাররা। আর্জেন্টিনার বর্তমান কোচ লিওনেল স্কালোনির হাত ধরেই কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে। আর তার হাত ধরেই বিশ্বকাপের শিরোপাও জিতেছে মেসি মারিয়ারা। তবে কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল আর বেশি দিন আর্জেন্টিনার কোচের দায়িত্বে থাকছেন না স্কালোনি। তবে এমন গুঞ্জন উড়িয়ে দিয়েছেন কোচ স্কালোনি নিজেই। স্কালোনি জানিয়েছেন, যতদিন আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন চাইবে ততদিন জাতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন তিনি। কোপা আমেরিকার আগে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সংবাদ সম্মেলনে নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন স্কালোনি। কোপার পরও আর্জেন্টিনার ডাগ আউটে থাকতে চান তিনি। স্কালোনি বলেন, বছরটা খুব ভালো ছিল না। সত্যি বলতে নভেম্বরের ব্যাপারটা তেমন ছিল না। তবে যতদিন এফএ প্রেসিডেন্ট চাইবে।